আমি আর আমার বান্ধবী আজকে হলো একটু মাঠের দিকে ঘুরতে গেছি, মানে আগে তো এই জায়গা ফাঁকা মাঠই ছিল, এখন বাড়ি ঘরদোর হয়ে হলো এখন মাঠ আর নেই, অল্প একটু জায়গা আছে। তা হলো এই যে লাউ শাক নিলাম, তারও একটা কাহিনী আছে, সেটা অবশ্যই আপনাদের সাথে কব। তা আমি আর বান্ধবী তো মাঠে ঘুরতে ঘুরতে গেছি যে মেলা কয়দিন এইদিকে আসা হয় না, মানে এখন বাড়ি ঘরদোর হয়ে গেলেও আমরা এটা পিছন মাঠ কই। তা এখন আমরা পিছন মাঠে যাইয়ে দেখি যে এত সুন্দর লাউ গাছ হয়ে রয়েছে। তা আমার বান্ধবীর কাছে কি, আরে কি সুন্দর গাছ হয়ে রয়েছে রে, পাতাগুলো দেখলি লোভ আছে। তা পিছনে আবার ওই মানে গাছের মালিক আমাদের কাকিমা দাঁড়াইছিল। কাকিমা শুনতে পেয়ে আবার কাছে কি, মা গো তোমরা কি নিবা লাউ শাক? নিলি নিয়ে যাও, আমি কাটিয়ে দিচ্ছি। তা আমি বললাম দেন, এ আর দেরি করা যায়? তাই যে কাকিমা কি সুন্দর নিজে হাতে আমাকে লাউ গাছের আগাগুলো কেটে কেটে দিচ্ছে, আর কছে যে লাগলি আরও নেও। তা আমি কছি যে আমরা তো ধরেন তিন চারজন লোক, আর হলো এত লাগবে না, বেশি লাগবে না। তাও কাকিমা কেটে কেটে দিচ্ছে, কছে যা লাগবে নেও দিনি, তুমি খাও একটু। তাই যে এরকম নিজের গাছের থেকে কিন্তু কাটে দেওয়া অত সস্তা না, কারণ এত সুন্দর পাতা। অনেকেই আছে, এই গাছে হাত দিবা না, এন তোমরা এন তেন করছো কি জন্য, আমার গাছে নজর দিবা না, কত লোক কত কথা কয় কিন্তু। আর আমাদের কাকিমা খুশি হয়ে খুশি মনে আমাকে এত সুন্দর করে কাটে কেটে দিচ্ছে, এ আর বলার আছে কন কিছু। আর পাতাগুলো আসলেই লোভনীয় পাতা। তাই পাতা দিয়ে কি কি মাছ খাওয়া যায় অবশ্যই কিন্তু আপনারা কিন্তু কমেন্ট করে কবেন। অবশ্য আমার ফ্রিজে হলো কই মাছ আছে, তা ভাবতেছি যে কই মাছ দিয়ে এই পাতা দিয়ে কীরকম করে ভাপাই যেন সেই কাজটা করব। তা অবশ্য আমি কোনো দিন কিন্তু এই লাউর পাতা দিয়ে কই মাছ ভাপাইয়ে খাইনি, তা ভাবতেছি যে একটু করে দেখবানে কিরামের লাগে। তাই যে কাকিমা কিন্তু লাউ গাছের আগা আমাকে কাটিয়ে দিতেই আছে। আবার শুনতেছিল যে কাকিমা আর নিবা নাকি, আমি বললাম না রে কাকিমা আর নেবো না। আর কাকিমা যে এত খুশি মনে আমাকে কাটিয়ে কেটে দিচ্ছে, এইটাই তো বড় কথা। আর মানে অনেকেই কিন্তু দিতে চায় না এরকম গাছের পাতা, আর পচে যাবে গলিয়ে যাবে তাও দেবে না, এরকম লোক কিন্তু বহুত আছে। আর ইনি এত সুন্দর আগা কাটে কেটে সবাইরে দিছে, শুধু আমারে না অনেকেরই কিন্তু এরকম কাটে কেটে কাকিমা দেছে। তা আমি এই পাশে মেলা দিন পরে আসলাম, আর এই প্রথমেই কাকিমার কাছ থেকে কিছু নিলাম। তাও কাকিমা বললো বলে যে হলো মাগো নিবা নাকি, তা আমি আর না করতে পারলাম না, এত সুন্দর শাক দেখে কি না কওয়া যায় নাই। আর কি খুশি দেখেন, আর পাতাগুলো একদম লক লক করতেছে। এটা ভাবতেছি যে বড়ি দিয়ে ঘন্ট করবার, এদিকে কিন্তু কুমড়োর গাছও হয়েছে। আর এই পাশে দেখেন কি সুন্দর কুমড়োর গাছ হয়েছে, কুমড়োর পাতাগুলোও কিন্তু হেভি, কিন্তু কুমড়ো গাছটা তো ছোট। আবার এই পাশে একটা বেগুনি চারা হয়েছে, বেগুন গাছে কেবল ফুল আসতেছে, এই যে দেখাচ্ছি। আর যে কি পরিমাণে কাঁটা, বাবারে বাবা, পাতায় হাত দিতেও ভয় লাগতেছিল। তা যাই হোক, এসব হলো দেখাচ্ছি। দেখেন চারিপাশটা কত সুন্দর, আর এমনিও খুব সুন্দর জায়গায় কিন্তু লাউ গাছটা হয়েছে। আর পাতাগুলো তো দেখে আমি যে যত এর প্রশংসা করব ততই যেন কম হয়ে যাচ্ছে, একদম জালি লক লক করতেছে। আবার কাকিমা কছে কি বৌমা দেখে নে, একদম জালে দেওয়ার সাথে সাথে গলিয়ে যাবে নে। তা আমি তো কছি তাহলে তো আরও মজা। আর এই যে আমরা এখন বাড়ি চলে যাব, আমি তো ভীষণ খুশি। আবার বান্ধবী কছে যে আমি আজকে আর নেবো না, আমি আর একদিন নিবানে। তা আমরা এখন বাড়ির দিকেই চলে যাব।
তা বান্ধবী নেবে আর একদিন, কারণ হলো ওর বাড়ি হলো শাক পাতা রয়েছে, ওই জন্যই ও আর নিল না। খালি খালি দুই তিন রকম শাক নিয়ে তার লাভ নেই। আর আমি নিয়ে যেয়ে লাউ দিয়ে, এই লাউ দিয়ে না, লাউর পাতা দিয়ে বড়ি দিয়ে ঘন্ট করে খাবো। আমি আর বান্ধবীর মেয়ে হাত ধরে আস্তে আস্তে বাড়ি চলে গেলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। টাটা।